উনি আজকে দীর্ঘদিন ধরে এই কিডনি রোগে আক্রান্ত, তো ডেইলি ডায়ালিসিস করে ওনার জীবনটা মোটামুটি এরকম এতটুকু আছে। তো ডাক্তারের পরামর্শ মতে ওনাকে কিডনি প্রতিস্থাপনের জন্য ডোনারও ঠিক হয়েছে, ওনার প্রায় 25 লক্ষ টাকা ওনার প্রয়োজন হবে। তো আমরা এই পবিত্র রমজান মাসে আর কি করতে পারি, সর্বস্তরের দর্শক শ্রোতাদের খেদমতে আরজ করতেছি, এই লোকটাকে বাঁচানোর জন্য, অসহায় একটা পরিবারকে রক্ষা করার জন্য আপনারা সকলে এগিয়ে আসবেন এই আশা ব্যক্ত করতেছি। 21শে মার্চ শুক্রবার, 20শে রমজান। তো আমার নাম মোহাম্মদ নাজমুল হোসাইন নঈমী। আমার ঠিকানা রাহাতিয়া নঈমিয়া নকশবন্দিয়া দরবার শরীফ, রাঙ্গুনিয়া নুরুল উলুম কামিল মাদ্রাসা, বাড়ি দামারহাটের পূর্ব দিকে। আমি দেশে বিদেশে প্রবাসে সর্বস্তরের দর্শক শ্রোতাদের খিদমতে সর্বপ্রথম সালাম পেশ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আজকে একটি বিশেষ বার্তা নিয়ে আপনাদের খিদমতে উপস্থিত হয়েছি। আপনারা দেখছেন আমি যে এলাকায় বসেছি এটা হলো সৈয়দবাড়ি, উত্তর রাঙ্গুনিয়া ধামারহাটের উত্তর পূর্ব কোণে সৈয়দবাড়ি, যেখানে হযরত সৈয়দ কলিমুল্লাহ রহমতুল্লাহ মাজারে পাক আছেন। আমার ডানে যিনি বসেছেন উনি হলেন দক্ষিণ রাজানগর ওয়ার্ড নম্বর 8 এর সম্মানিত মেম্বার প্রতিনিধি মোহাম্মদ ইউসুফ মেম্বার। আর আমার এই পাশে এলাকার প্রবীণ মুরব্বী, তার নাম সৈয়দ মোহাম্মদ এনামুল হক।
এনামুল হক।
আমার পিছনে বিশেষভাবে এখানে যারা উপস্থিত হয়েছেন, সৈয়দ জাহিদুল হক, উনি একজন সমাজসেবক এবং মাস্টার, সৈয়দ মুজাফফর হোসেন আসিফ, সৈয়দ রফিকুল আলম, সৈয়দ ইমরান হোসেন, সৈয়দ মোহাম্মদ রাসেল। বিশেষ করে যাকে উপলক্ষ করে আজকের এই আয়োজন, আমার বামে যিনি বসেছেন ওনাকে আজকে আমাদের আজকের এই অনুষ্ঠানের উনি হলেন আমাদের বিষয়বস্তু। ওনার নাম হলো সৈয়দ মোহাম্মদ সুমন, পিতা সৈয়দ শামসুল হক। উনি বিবাহিত, ওনার এক ছেলে এক মেয়ে। উনি আজকে দীর্ঘদিন ধরে এই কিডনি রোগে আক্রান্ত, তো ডেইলি ডায়ালিসিস করে ওনার জীবনটা মোটামুটি এরকম এতটুকু আছে। তো ডাক্তারের পরামর্শ মতে ওনাকে কিডনি প্রতিস্থাপনের জন্য ডোনারও ঠিক হয়েছে, ওনার প্রায় 25 লক্ষ টাকা ওনার প্রয়োজন হবে।
তো আমরা এই পবিত্র রমজান মাসে আর কি করতে পারি, সর্বস্তরের দর্শক শ্রোতাদের খেদমতে আরজ করতেছি, এই লোকটাকে বাঁচানোর জন্য, অসহায় একটা পরিবারকে রক্ষা করার জন্য আপনারা সকলে এগিয়ে আসবেন, এই আশা ব্যক্ত করতেছি। কারণ আমি জানি নামাজ 13 ফরজ, কোনো একটি ফরজ ছুটে গেলে নামাজ হয় না। হজ 33-34 দিনে সব কিছু পালন করলো, কিন্তু আরাফাতের মাঠে গেল না, হজ হলো না। ফরজ, ওয়াজিব, সুন্নত সব কিছু হলো, কিন্তু পেটের মধ্যে হারাম রিজিক, কারণ আমার নামাজও হবে না, হজও হবে না, আমার এবাদতও হবে না। কিন্তু আজকে আমরা যে এবাদতটা করার জন্য এখানে এসেছি, এই এবাদতের জন্য উজু লাগে না, এই এবাদতের জন্য কোনো ফরজ ওয়াজিব কিছু নাই। শুধু একমাত্র আমাদের দরকার এই লোকটার প্রতি, অসহায় লোকটার প্রতি ভালোবাসা প্রদর্শন করা এবং সহযোগিতার হাত মানে বাড়ানো। তো দেখেন, একটা হাদিস আমি সকলের খেদমতে আরজ করতেছি, এটা মেশকাত শরীফের মধ্যে বাবু ইয়াদাতুল মরিজের মধ্যে একটা হাদিস আছে। এই হাদিসটা আপনাদের সম্মুখে খেদমত পেশ করতেছি। এই হাদিসের আলোকে আপনারা দেখবেন যে একজন রোগীর সেবা শুশ্রূষার কি ফজিলত, একজন রোগীকে অর্থ দিয়ে সাহায্য করা, তাকে সুস্থ করার জন্য একটা পরিবেশ সৃষ্টি করে দেওয়া, অর্থ দিয়ে হোক, সেবা শুশ্রূষা দিয়ে হোক, এটার হাদিস, এটার ফজিলত সম্পর্কে হাদিস, এটা মেশকাত শরীফ, এটা সকলের কাছে পরিচিত একটি কিতাব, বাবু ইয়াদাতুল মরিজের মধ্যে আছে। সৈয়দনা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত হাদিস, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, সবাই বলুন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম, ক্বালা আল্লাহু তাআলা, যে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন ইয়াউমাল কিয়ামত, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন বলবে কিয়ামতবাসীদেরকে লক্ষ্য করে, ইয়া ইবনা আদম, হে আদম সন্তান, মারিদতু ফালাম তাউদনি, আমি আল্লাহ অসুস্থ ছিলাম, তোমরা আমাকে দেখতে যাও নাই, আমার সুস্থতার চিন্তা করো নাই, সুস্থতার পরিবেশ রক্ষা করো নাই, আমি রাব্বুল আলামিনকে সুস্থ করে দেওয়ার জন্য অর্থ ব্যয় করতে পারতে, তোমরা তা করো নাই। মারিদতু ফালাম তাউদনি, আমি রাব্বুল আলামিন অসুস্থ ছিলাম, তোমরা আমাকে দেখতে যাও নাই, আমার চিকিৎসার ব্যবস্থা করো নাই, আমার শুশ্রূষার ব্যবস্থা করো নাই। তখন কিয়ামতের মাঠে এই মানুষগুলো আশ্চর্য হয়ে যাবে। ক্বালা ইয়া রব্বে, সকলে বলবেন হে রব্বুল আলামিন, কাইফা আউদুকা ওয়া আনতা রব্বুল আলামিন, আপনি তো সমগ্র জাহানের পালনকর্তা, আপনি তো রোগের শেফাদাতা, আর আজকে বলতেছেন আমরা কিভাবে আপনাকে সেবা শুশ্রূষা করতাম। তখন ক্বালা ইয়া ইবনা আদম, তুমি কি জানো না আন্না আব্দি ফুলানান মারিদা ফালাম তাউদহু, আমার অমুক বান্দা, অর্থাৎ অমুক বান্দা সেটা নাম বলবে আল্লাহ রাব্বুল আলামিন, যে তোমার বাড়ির পাশে সুমন ছিল, তোমার বাড়ির পাশে আব্দুল সত্তার ছিল, অসুস্থ ছিল। আন্না আব্দি ফুলানান মারিদা ফালাম তাউদহু, আমার অমুক বান্দাটি তোমার বাড়ির পাশে সে অসুস্থ ছিল, ফালাম তাউদহু, তোমার সামর্থ্য ছিল, তোমার শক্তি ছিল, তুমি তাকে তো একটু চিকিৎসার ব্যবস্থা করতে পারতে। আমা আলিমতা আন্নাকা লাউ উদতাহু লাওয়াজাদতানি ইনদাহু, হে বান্দা তুমি কি জানো না, তুমি সেই দুনিয়ার মধ্যে যদি আমার সেই বান্দাকে যদি চিকিৎসার ব্যবস্থা করতে, অর্থ দিয়ে হোক, শ্রম দিয়ে হোক, সময় দিয়ে হোক, তুমি যদি তার সেবা করতে, লাওয়াজাদতানি ইনদাহু, আমি রব্বুল আলামিনকে তার কাছে পাইতা। সুবহানাল্লাহ। অর্থাৎ আমি রব্বুল আলামিনের ঠিকানা হচ্ছে রোগী, আমি রব্বুল আলামিনকে পাওয়ার একমাত্র ঠিকানা হচ্ছে অসুস্থ ব্যক্তি। আর আমি ছিলাম সেটা, আমার অমুক বান্দা মানে সেটা আমি ছিলাম, তাকে যদি তুমি সেবা করতা, তাকে যদি তার যদি অর্থের প্রয়োজন হতো অর্থ দিতা, তাকে সময় দিতা, শ্রম দিতা, সময় দিতা, তাহলে লাওয়াজাদতানি ইনদাহু, এটা আপনারা সকলে জানেন, লাওয়াজাদতানি এটা লামে তাকিদ, অর্থাৎ নিশ্চয় নিশ্চয় আমি রব্বুল আলামিনকে ওই রোগীর কাছে পাইতা। এটা অনেক লম্বা হাদিস, আর সামনে রেখে যাচ্ছি না, যেটা আমাদের বিষয়বস্তু। আমি সেটা সর্বস্তরের দর্শক, দেশে বিদেশে প্রবাস সকলের খিদমত আরজ করতেছি। আপনারা সবাই আমার এই ভাইকে, উনি সৈয়দ বংশের, আরও বিষয় হচ্ছে উনি সৈয়দ বংশের, একজন সৈয়দ বংশকে তো এমনিও তো দেখা সকলের প্রয়োজন, একজন সৈয়দ বংশ আল্লাহর পেয়ারা রসুলের বংশধর। আমি সকলের খিদমতে এই হাদিসের আলোকে যে আল্লাহ রাব্বুল আলামিনের রেজামন্দির জন্য এই পবিত্র মাহে রমজানের মধ্যে আল্লাহর সন্তুষ্টি অর্জন করার জন্য আমরা মনে করতেছি এর চাইতে বড় ইবাদত আমাদের জন্য আর কিছু নাই। এই মরণযাত্রী, মৃত্যু পথযাত্রী একটা লোককে, ছেলেকে যদি আমরা বাঁচাইতে পারি, তার পিছনে একজন স্ত্রী আছে, দুইটা অসহায় ছেলে আছে, এরা বাঁচবে, একটা দেশ বাঁচবে, সমাজ বাঁচবে। হয়তো কিয়ামতের মাঠে আমাদের কাছে আল্লাহ রাব্বুল আলামিন হয়তো এটার জন্য আর আমরা জিজ্ঞাসিত হব না যে তোমরা কেন আমার এই বান্দাকে দেখলা না। তা আমি সকলের খিদমত আরজ করব। এখানে সাংবাদিক আছেন, আমি এখানে ওনার এই ছেলের চাচা হচ্ছেন উনি, এরা হচ্ছে চাচাতো ভাই, এই এদেরকেও এখানে হাজির করেছে। এই জন্য বিষয়টাতে বাস্তব একটা ঘটনা, সৈয়দ বাড়িতে এই লোকটা অসুস্থ। তো আপনারা সকলে আরো সকলের খিদমতে আমার বিনীত আরজ, আমি একজন আলেম হিসেবে আমি মনে করতেছি এটা আমার একটা দায়িত্ব। কিছুদিন আগেও আমাদের উত্তর খন্দকার পাড়ার মধ্যে রফিক নামে একটা ছেলে কিডনি রোগ আক্রান্ত ছিল। আমি সকলের কাছে আবেদন করেছিলাম, আলহামদুলিল্লাহ আমরা যতটুকু টার্গেট নিয়ে আমরা এই প্রোগ্রাম করেছিলাম, আলহামদুলিল্লাহ ওর পরিবারকে পুনর্বাসন আমরা করতে পেরেছি। যদিও লোকটাকে শেষ পর্যন্ত বাঁচাইতে পারিনি, কারণ যথাসময়ে ব্যবস্থাটা নেওয়া হয় নাই। কিন্তু এই লোকটাকে এই মুহূর্তে যদি আমরা 25 লক্ষ টাকা যদি আলহামদুলিল্লাহ আমরা যদি ব্যবস্থা করে দিতে পারি, ডাক্তারে বলেছেন তার কিডনি প্রতিস্থাপন ডোনারও পাওয়া গেছে, এই লোকটার জীবনটা রক্ষা হবে, ওনার পরিবারটা রক্ষা হবে। এই আবেদনটুকু জানিয়ে এবং আমি আপনাদের সকলের কাছে দোয়া কামনা করে, আর এই লোকটার জন্য সকলের কাছে দোয়া কামনা করে, সাহায্য কামনা করে আমার আলোচনা এখানে শেষ করলাম। এখানে সাংবাদিক ভাই এখানের এই ব্যাংক অ্যাকাউন্ট নম্বর এবং বিকাশ নম্বর এগুলো অ্যাড করে দেবে, পরবর্তীতে আপনাদের খেদমতে যাবে। সকলে আশা করি আমার এই আবেদনটুকু মঞ্জুর করবেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের সম্মানিত মেম্বার সাহেব উনিও দু একটি কথা বলবেন।